পশ্চিম ইলিশা আয়োজিত আজকের পথসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের আওয়ামী লীগ ভোলা জেলার নেতা সিরাজুল ইসলাম নাগর ভাই, ভোটের অধিকার প্রয়োগ করার জন্য এবং এই 2 বছর সিলেকশনে দাঁড়াইছে একজন বর্তমান চেয়ারম্যান পদপ্রার্থী, উনি 10 বছর সিলেকশনের মাধ্যমে ছিলেন। ইউনুস হাজী তার ক্ষমতা যতটুকু ছিল ভাইস চেয়ারম্যান হিসাবে, তার ছোটকাল থেকে তার এলাকা, তাকে দেখতে না বুঝো না, তার অন্য কারণ আমরা সেটা পরীক্ষিত। আমাদের অভিভাবক আলহাজ তোফায়েল আহমেদ সবাই দোয়া নিতে গেছে, গেছে বলছে, আমি মাননীয় প্রধানমন্ত্রী, কোনো এমপি কেউ নির্বাচনে হস্তক্ষেপ করতে পারবো না, সেক্ষেত্রে সবার দোয়া করে দেয়, সবাই নির্বাচন করো, ভোটের মাধ্যমে যে হবা সে আমার লোক হবা। আমাদের নেতা এই কথা বলিয়া দিতে, তারা মিথ্যা প্রভাকাণ্ড এই ইউনুস হাজীরে ভয় দিতে আছে, এই টাকা দাখিল পর ইত্যাদি ইত্যাদি, একটাও কোনো প্রমাণ পাইছেন? সব ভুয়া গেল এটা। আমি পশ্চিম ইলিশা চেয়ারম্যান, আপনাকে, আপনি জীবনে আওয়ামী লীগ করেন নাই, আপনি জীবনে আওয়ামী লীগ করেন না, আপনি টাকা মোশাররফ চেয়ারম্যানের টাকা দিচ্ছেন, সেই বদলতে চেয়ারম্যান হয়েছেন। আমাদের ভোলার ঐতিহ্যবাহী যে বশির চেয়ারম্যান পশ্চিম ইলিশা, যাকে আমরা মেধাকাল থেকে যে বশির চেয়ারম্যানের পশ্চিম ইলিশা থেকে মিছিল না হইলে লগি বইটা লইয়া ভোলার মিছিল পরিপূর্ণতা পাইত না। সেই বশির আহমেদের সুযোগ্য সন্তান দুইবারের চেয়ারম্যান গিয়াস ভাইকে অনেক রকম আক্রমণ করার পরও আপনি কিন্তু চেয়ারম্যান হয়েছেন। নামের উপাধি দেওয়া বঙ্গবন্ধুর রাজনৈতিক সচিব, তৎকালীন বাকশাল বাংলাদেশের ইতিহাসে এরকম বড় নেতা আমার বঙ্গবন্ধুর পর আর নাই জীবিত।
সভাপতি, মঞ্চে উপস্থিত, যাকে ভোট দেওয়ার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, ভোলা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনবারের ভোলা সদর উপজেলা পরিষদের সফল ভাইস চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় মামা আলহাজ মোহাম্মদ ইউনূস উপস্থিত রয়েছেন। ভোলা সদর উপজেলা নির্বাচনের সম্মানিত ভাইস চেয়ারম্যান প্রার্থী।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা 10 মিনিটের মধ্যে শেষ করে দেবো। দয়া করে আমরা কেউ উঠুটি করেন না, যেহেতু আমি শুধু এটুকু কথা বলতে চাই, আমার ভাইয়েরা যারা আমার আজকে এই সভায় বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছেন, তারা কাজটা ভালো করেননি। আমি ওই মাটির মানুষ, আপনারা ওই মাটির মানুষ। আপনারা এই পশ্চিম ইলিশায় আজকে কেউ কেউ ক্ষণে ক্ষণে নেতৃত্ব দেন, আমাদের দল করে। আমি কিন্তু এই দলের আমার জন্মের পর থেকে আমি স্কুল জীবনে ভোলা জেলা স্কুল ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম, আমি কলেজ জীবনে ভোলা কলেজ ছাত্রলীগের সদস্য ছিলাম। আমি এরপরে আমি জেলা ছাত্রলীগের দায়িত্ব পালন করেছি, এরপরে আমি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছি, এরপরে আমি স্বেচ্ছাসেবক লীগের জেলার দায়িত্ব পালন করেছি, কেন্দ্রের দায়িত্ব পালন করেছি। আমি জেলা আওয়ামী লীগের তিনবার সাংগঠনিক সম্পাদক, আমি বর্তমানে জেলা আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক, আমি ভোলা সদর উপজেলার তিনবার নির্বাচিত ভাইস চেয়ারম্যান। আমি তোফায়েল আহমেদের কর্মী, আমি শেখ হাসিনার কর্মী, আমি বঙ্গবন্ধুর আদর্শের কর্মী। আপনারা অনেকে যারা আজকে আমার এই মিছিল মিটিংয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু এই রাজনীতিতে ধারাবাহিকতা নাই। তারা কখনো অন্য দল করছেন, কখনো বিদেশে চাকরি বাকরি করছেন। এখন সুযোগ সুবিধা বুঝে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যা করবেন তার হিসাব নিকাশ পাবেন ইনশাআল্লাহ। আমি ভদ্র, আমি ভদ্র থাকতে চাই। আমি আশা করি 21 তারিখে নির্বাচনে আপনারা ভদ্র আচরণ করবেন, না হলে এর দায় আপনাদেরকে নিতে হবে। আমি পরিষ্কার ভাষায় বলে গেলাম, আমি শুধুটুকু বলবো, নির্বাচন করতে নেমেছি, আল্লাহ যদি বাঁচায় 21 তারিখে নির্বাচন করে বিজয় বসে এই দেশের জনগণের সমর্থন নিয়ে আমি আমার ভাগ্যের পরিবর্তন করি না। অনেকে যারা আজকে আমার মিছিল মিটিংয়ে হামলা করছেন, করার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি অসংখ্য প্রতিষ্ঠানে আমি দায়িত্ব পালন করছি। শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। আমি কোথাও থেকে 5 পয়সা গ্রহণ করেছি মুরব্বীরা, 5 পয়সা। কিন্তু আপনারা দুই চারটা যেখানে রয়েছেন সেখানে কাদেরকে নিয়োগ দিয়েছে? হয় পয়সা দিয়েছে, নাহলে আত্মীয় স্বজনকে নিয়োগ দিয়েছে। এমন কিছু করেন না যেটার জন্য ভবিষ্যতে ফল ভোগ করতে হবে। আমি আর কথা বলবো না। 21 তারিখে নির্বাচনে আপনারা যারা এখানে রয়েছেন সবাই ঐক্যবদ্ধভাবে যার যার কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। সেদিন সকালে আমি চেষ্টা করব সর্বপ্রথম আপনাদের এখানে আসার। আমি কথা বলাচ্ছি না, ইনশাআল্লাহ আগামী 21 তারিখের নির্বাচনে আপনারা সবাই কেন্দ্রে এসে ভোট দিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে বিজয়ের দেশে ঘরে ফিরে যাবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।